ফারহান, এই সবুজ বাসটায় উঠমু, মনে রাখিস।
আব্বা, চিন্তা কইরো না, আমি তো স্মার্ট পোলা। ওই মা, সুপার ফাস্ট! এইটা তো রকেট বাস। এইটা তো আব্বার বাস না, এইটা তো আব্বার বাস না। ভয় পাইলেই চলবো না। আব্বা কইলো ভদ্র হইয়া কথা কইতে। কাকু, এই বাস কি স্কুল রোড যাইবো?
না বাবা, কিন্তু সামনে নামাইয়া দিমু।
এইটাই তো ঠিক জায়গা।
তুই কইছিলি রে?
ভুল বাসে উঠছিলাম ঠিকই, কিন্তু ঠিক জায়গায় আইছি। গল্পটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।